এখন আমাদের কি কি ধরনের fistula আছে এবং কোথায় আমরা ফিস্টুলাগুলো করব? সাধারণত আমরা মানুষের যে আমাদের রিস্ট জয়েন্ট যেটাকে বলি আমরা, যে সেই রিস্ট জয়েন্টের আমরা এই জায়গাতে মেইনলি আমরা এই জায়গাটাকে আমরা ফিল করি আর টার্গেট করি। এখানে আমাদের যে আর্টারি এবং ভেইন আছে সেটাকে আমরা সাধারণত করি। সেক্ষেত্রে আমরা দেখা যায় যে আমাদের মেইন হলো যেখানে রেডিয়াল আর্টারি আমাদের আছে এবং একটা ভেইন আছে কেফালিক ভেইন। সেই রেডিয়াল ভেইন এবং কেফালিক আর্টারিটাকে আমরা এখানকার জোড়া লাগানোর চেষ্টা করি। কেফালিক ভেইনটা কেটে বা কেফালিক ভেইনের এক পাশ থেকে রেডিয়াল আর্টারি এক পাশে আমরা জোড়া লাগিয়ে দিই, এটা একটা করতে পারি। অথবা আরেকটা করি রেডিও বেজিলিক ভেইন, যেটা আরো নিচে, বেজিলিক ভেইনটা আরো নিচে থাকে, সেই রেডিয়াল আর্টারির সাথে বেজিলিক ভেইনের একটা জোড়া লাগিয়ে দিই। এটা সাধারণত আমরা রিস্টে করি। এরপরে আমরা আরেকটা জায়গা সিলেক্ট করি এলবো জয়েন্টের কাছে। এখানে আমরা আমাদের বড় একটা আর্টারি থাকে, নাম হলো ব্রাকিয়াল আর্টারি। সেই ব্রাকিয়াল আর্টারির সাথে আমাদের এখানে ভেইন থাকে বেজিলিক ভেইন, সেটাকে আমরা অথবা কেফালিক ভেইন আছে, সেটাকে আমরা কি করি এখানে ব্রাকিও কেফালিক বা ব্রাকিও বেজিলিক, এই দুটো ভেইনের মধ্যে আমরা আর্টারিকে জোড়া লেগে দিয়ে আমরা এই জায়গাতে ফিস্টুলাটা ফরমেশন করি। এখানে আমাদের ব্রাকিও বেজিলিক বা ব্রাকিও কেফালিকের চেয়ে সাধারণত আমরা এলবো জয়েন্টে যেটা করি রেডিও বেজিলিক বা রেডিও কেফালিক, এটা আমাদের জন্য একটু সুবিধাজনক, কারণ এখানে বারবার হাত ভাঁজ করতে হয়, এ করতে হয়। সেটা থেকে আমাদের এই বেজিলিক ভেইন যেটা রিস্ট জয়েন্টের এই ফিস্টুলাটা পেশেন্টের জন্য এবং আমাদের কাজ করার জন্য বেশ সুবিধাজনক। এখন আমরা একটা পেশেন্টের fistula করলাম, আমরা আগে বলেছি যে fistula করে যে সাথে সাথে dialysis দেওয়া যাবে তা না। কখন আমি বুঝবো যে পেশেন্টের ফিস্টুলাটা কাজ করার জন্য উপযুক্ত হয়েছে বা আমি এটা দিয়ে dialysis দিতে পারবো? আমরা সাধারণত বলি যে একটা fistula ম্যাচিউর হইতে 1.5 মাস সময় লাগে। এখন কি কি বৈশিষ্ট্য দেখে আমি বুঝবো যে তার ফিস্টুলাটা আসলে ম্যাচিউর হয়েছে? আমরা এই ক্ষেত্রে কতগুলো জিনিস আমরা হিসাব করতে থাকি। একটা হলো যে আমি যে fistula করেছি এখানে আমরা মেইন তার আমরা আর্টারির সাথে ভেইনকে জোড়া লাগিয়েছি। আমি এখানে চাচ্ছি তার ভেইন যেটা আছে ভেইনটাকে একটু ইনগর্জ হয়ে বড় হয়ে যাবে এবং স্ট্রেইট হবে, সোজা হবে। তো আমি যদি দেখি তার ভেইনটা বেশ বড় হয়ে গেছে, প্রায় 6 সেন্টিমিটারের মতো স্ট্রেইট পাওয়া যাচ্ছে। এরপর দেখলাম তার ভেইন দিতে আমরা যদি ডপলার স্টাডি করে দেখি তার ভিতরের যে ডায়ামিটারটা 6 মিলিমিটারের মতো হয়েছে কিনা এবং এটা তার স্কিনের 6 মিলিমিটার নিচে আছে কিনা, এবং পেশেন্টের যে একটা ব্লাড ফ্লো দেখে আমরা ডপলার স্টাডি করে তার এই ভেইনের ভিতরে ব্লাড ফ্লোটা 600 ml পার মিনিটের মধ্যে যাচ্ছে কিনা এবং ফিস্টুলাটা তৈরি করার 6 মাস সময় পার হয়েছে কিনা। আর এখানে আমি যে বললাম তার যে ভেনাসের যে বড় হয়ে যাচ্ছে, এনগর্জড হয়ে যাচ্ছে, এটা 6 মিলিমিটার হয়েছে, 6 সেন্টিমিটার হয়েছে কিনা, এবং এই 6 সেন্টিমিটার যদি হয় এবং এটা আমি যদি তার খুব সহজে ক্যানুলা করতে পারবো। তো এইসব কন্ডিশন যদি আমি বুঝতে পারি এবং পেশেন্টের যদি 1.5 মাস সময় পার হয় তাহলে বুঝবো তার ফিস্টুলাটা ম্যাচিউর হয়েছে এবং এটা দিয়ে dialysis করার জন্য উপযুক্ত।